Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, মিনা হচ্ছে শখের কারাত করাত, বুঝতে পেরেছো? যেদিকে যাবে সেদিকেই হচ্ছে কাটতে হবে মিনাকে। হ্যাঁ, ভালো বললেও মিনাকে কটাক্ষের শিকার হতে হবে, খারাপ বললেও কটাক্ষের শিকার হতে হবে। হ্যাঁ, আজকে সকালবেলা মিনা একটা ভিডিও ছেড়েছে, যেটার মধ্যে মানে আমাদের টিনু সুন্দরীর কথা বলছি আর কি, তা যেটার মধ্যে ও বলেছে ও ব্যবসা করতে চায়, এবং যখন ওর মুখ থেকে এই ব্যবসা সংক্রান্ত কথা বেরিয়েছে, ব্যাস তারপর থেকে শুরু হয়ে গেল একের পর এক, একের পর এক, একের পর এক ভিডিও। মানুষে কি হারে কি পরিমাণে মিটার মিনার পেছনে লেগে পড়েছে কি ভগবান জানে। তো যাই হোক, আমার এই সংক্রান্তই আজকের বিষয় এবং এটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। খুব অল্প সময়ের মধ্যে, তোমাদের সময় আমি বেশি বেশি নষ্ট করব না, হ্যাঁ নিজেও খুব ব্যস্ত আছি, তা খুব অল্প সময়ের মধ্যে কিছু কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে প্রথমত কথা, কিছু মানুষ বলছে কিভাবে ভালোবাসার মানুষদের টিনা ঠকাচ্ছে, কিভাবে ঠকাচ্ছে। কিছু মানুষ বলছে যারা টিনাকে সত্যি মন থেকে ভালোবাসে তারা তো অ্যাপ্রিসিয়েট করছে, বা খুব ভালো কথা, খুব ভালো কথা। কিছু মানুষ বলছে যে আর কত। হ্যাঁ, কিছুক্ষণ আগে কিমার একটা ভিডিও দেখলাম, কিমা বলেছে এই জমি কিনলি, এই গাড়ি কিনলি, এই ঠাকুমার সাথে ব্যবসা শুরু করলি, এই মাকে ব্যবসা শুরু করে দিলি, এই সুরাতে গেলি, এই পড়াশোনা শুরু করলি, তুই করবিটা কি? তুই আদেও তুই জানিস না যে কি করবি। কেউ কেউ বলছে হটকারিতা সিদ্ধান্ত নিতে তুই আবার একই রকম আমাদের টিয়ার মতন হয়ে যাচ্ছিস, মানে একটা করবো, এটা করবো, এটা করবো, ওটা করবো, এরকম ধরনের ব্যাপারটা হয়ে যাচ্ছে। তো আমি একটু গুছিয়ে বলি ব্যাপারটা। দেখো, টিনার বয়স কত? মাত্র চব্বিশ বছর বয়স। তো এই বয়সে এসে টিনা একটুখানি ইম্যাচিউর ছিল আমি বলতে পারি, কিন্তু এই মুহূর্তে টিনা যেই পজিশনে দাঁড়িয়ে আছে, যেই টিনাকে আমরা এক বছর আগে চিনতাম আর যেই টিনাকে আমরা এক বছর পরে চিনি, দুটোর মধ্যে কিন্তু হিউজ একটা পরিবর্তন এসেছে। অবশ্যই একটা গাম্ভীর্য কিন্তু টিনার মধ্যে এসেছে, আমরা ভালো মতন দেখতে পেরেছি। শখ আহ্লাদেরও পরিবর্তন দেখতে পেরেছি। সব কিছুর মধ্যে কিন্তু টিনার একটা হিউজ পরিবর্তন আমরা দেখতে পেরেছি, যারা আমরা দেখতে চাই। আচ্ছা, থাকলো টিনা এই কদিন আগে বললো জমি কিনবে, এই কদিন আগে বললো ব্যবসা করবে, এগুলো সংক্রান্ত কথা। প্রথমত জমি যে কিনতে গিয়েছিল, টিনার যেই জমিটা সেই আন্দাজে দাম অনেক বেশি, টাকা অনেক বেশি, সেই পরিমাণে টাকা টিনার কাছে সেই মুহূর্তে ছিল না। তোমরা সবাই জানো টিনা যখন প্রথম ওই বাড়িতে চলে গেছিল, তারপরে মানে টিনার অ্যাকাউন্টে টাকা আসা এবং কত কতটা টাকা ওই কেস সংক্রান্ত খরচা হয়ে যাওয়া, টিনা কিন্তু বলেছে আমার প্রচুর টাকা কিন্তু কেসের পিছনে চলে যাচ্ছে, এই কথা কিন্তু টিনা বলেছে। একের পর এক কেস এবং একের পর এক এই উকিলকে টাকা দেওয়া, প্রথমে কিছু উকিল মানে মানে ভুল পথে নিয়ে যাওয়া, সেখানে কতগুলো টাকা ডন্ডি হওয়া, তারপরে আরও ভালো অন্য পথে যাওয়া, সেখানেও আরও টাকা ডন্ডি হওয়া, এগুলো সব মিলে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট টিনার অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছিল। টিনা যেটা কামাচ্ছিল তার থেকে কিন্তু টিনা বেশিরভাগটাই মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু টিনা খরচা করে দিয়েছিল, তাই তো খরচা করছিল প্রতি মাসে। তারপরেই তো বাধ্যতামূলক টিনা কী করলো, প্রমোশনের কাজগুলো ধরতে শুরু করলো যে আমাকে কি করতে হবে, আমাকে একটু দাঁড়াতে হবে, আমাকে কি করতে হবে, আমাকে একটু ছেলেকে নিয়ে আসতে হবে নিজের কাছে, তার জন্য কি আমাকে কেস লড়তে হবে, তার জন্য কি করতে হবে, আমাকে একটা নিজের জায়গা তৈরি করতে হবে। তার জন্য কিন্তু একের পর এক একের পর এক টিনা প্রমোশন ভিডিও করতে শুরু করলো, যাতে আর্থিক যে অনাটনটা টিনার মধ্যে দেখা যাচ্ছিল সেটা দেখতে না পারে। এই আর্থিক সংকটের কারণে কিন্তু টিনা জমিটা কিনতে পারেনি। কিছু মানুষ বলছে না, এই জমি কিনে ফেললি মানে কি মা, এই জমি কিনে ফেললি, এই করে ফেললি, গাড়ি কিনে ফেললি, এই কিনে ফেললি। দেখো প্রথমত গাড়ি গাড়ি কেনার জন্য ও বলেছিল গাড়ি আমি একটা কিনবো, কিন্তু গাড়িটা না সত্যি কথা বলতে এক নম্বর সেকেন্ড হ্যান্ড গাড়ি, আর হচ্ছে ওটা মেকানিক্যাল একটা ব্যাপার, মানে গাড়ি হচ্ছে এমন একটা জিনিস যার পিছনে খরচা তোমাকে সবসময়ের জন্য করতে হবে। বেনিফিট তুমি কত পাবে আমি জানি না, কিন্তু তোমার সবসময় একটা ড্রাইভার লাগবে এবং যখন তখন যন্ত্রপাতি যখন তখন যখন লাগতে পারে, সেকেন্ড হ্যান্ড জিনিস যেহেতু এরকম ব্যাপার থাকে। গাড়ির পিছনে মানে গাড়ির পেছনে প্রচুর খরচা করতে হয়, যদি শ্যুট না করতে হয় তাহলে তো সম্পূর্ণটাই দিয়ে দিতে হয়। এরকম ভুক্তভোগী অনেকেই হয়েছে। এবং যাই হোক, তো গাড়ি এটা টিনার পক্ষে টিনা কেনে নি, এটা আমি খুব ভালো কথা বলেছি, যা ভালো মনে করেছি আর কি। থাকলো জমি, জমি কেনার সময় টিনার কাছে হিউজ অ্যামাউন্টটা ছিল না যেটা ওই জমিতে কিনতে হতো, তা কিনতে পারিনি। থাকলো ব্যবসা, এই যে বললো কদিন আগে ব্যবসা করবি, ঠাকুমার সাথে ব্যবসা করবি, এই করবি ওই করবি, মাকে ব্যবসা খুলে দিবি, সেটাও তো করলি না। প্রত্যেকদিন ভিউজ টক ভিউজ ইনকাম করছিস ভালোবাসার মানুষদের ঠকিয়ে ঠকিয়ে। প্রথমত কথা, টিনা কোনো রকম ভালোবাসার মানুষদের ঠকায়নি। টিনা কি করেছে, টিনা হ্যাঁ কোনো সিদ্ধান্তটা যখন মনে করেছে না আমি ব্যবসা করব, ভিউয়ারদের সামনে এসে বলে দিয়েছে। ওই যে কাঁচা বুদ্ধি ছিল টিনার, কাঁচা বুদ্ধি ছিল, বলে দিত, যা করতো তাই বলে ফেলতো। তো এখন ওর মধ্যে একটু ম্যাচুরিটি এসেছে। আর সেই সময় যে বলেছিল ব্যবসা শুরু করবে, দেখো একটা ব্যবসা শুরু করলেই যে ব্যবসা বললেই আমি শুরু করে ফেললাম এটা নয়, কিন্তু একটা ব্যবসা শুরু করতে গেলে অনেক চিন্তা অনেক ভাবনা করে কিন্তু শুরু করতে হয়। আর ব্যবসা যখন ও বলেছিল সেই ব্যবসাটা ওর মাথার মধ্যে কিন্তু এখনও অবধি রয়েছে, বুঝতে পেরেছো? তখন ব্যবসাটার কথা বলেছিল, কিন্তু তখন সেই পরিমাণে আর্থিক সচ্ছলতা ওর মধ্যে ছিল না। এতদিনে প্রমোশন ভিডিও করতে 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 নিজেকে একটু রিকভারি করেছে। এখন সে মনে করছে যে ব্যবসাটার কথা আমি চিন্তা করেছিলাম, যে ব্যবসাটার কথা আমি বহুদিন আগে বলেছিলাম, সেই ব্যবসাটা আমি করতে প্রস্তুত, আমার কাছে কিছু পরিমাণে টাকা এসেছে যেটা আমি ব্যবসাতে লাগাতে পারি। এই জন্যই টিনা আবার ব্যবসার কথাটা বলেছে। থাকলো পড়াশোনার কথা, পড়াশোনার কথা টিনা নিজেই তার উত্তর দিয়ে দিয়েছে তার কমেন্ট বক্সে।
যে টিনা অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে এবং সেখানে জুন জুলাই মাস থেকে টিনার মানে পড়া শুরু হবে এবং সেখানে থেকেই সব নোট দেওয়া হবে এবং সেখানেই পরীক্ষা দিতে হবে এবং সব কিছু জানি তোমরা সবাই দেখে নিয়েছো টিনা কি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিয়েছে। পড়াশোনাটা তার মানে টিনা কন্টিনিউ করছে। এবার কথা হলো, তুই যদি ব্যবসায়ী করিস তাহলে ছেলেকে তুই আনতে চাচ্ছিস না, মানে ছেলেকে আনতে চাচ্ছিস না, এই জায়গাটাতে আমার একটা বড় প্রশ্ন আছে। আচ্ছা, কদিন আগে বলা হয়েছিল যে ইউটিউব তো বেশি দিন থাকবে না, আর জোর হলে ছ মাস একদিন, ছ মাস এক বছর, এর বেশি তো ইউটিউব থাকছে না, ইউটিউব থেকে আমরা কোনো টাকা পাবো না, এটা একজন বলেছিলেন। তাহলে যখন ইউটিউব থেকে টাকা পাবো না তাহলে এই লাক্সারিভাবে চলাও হবে না, তাহলে তখন তো সবাই বেকার হয়ে যাবে, তাহলে কিভাবে সংসার চলবে, এই কথাটা কিন্তু বলা হয়েছিল। তাহলে একটা বাচ্চাকে নিয়ে আসতে গেলে এবং একটা বাচ্চাকে যদি আমি সঠিকভাবে মানুষ করতে চাই এবং সব মানে আশা আকাঙ্ক্ষা যদি বাচ্চার উপরে আমি মানে পূরণ করতে চাই, তাহলে কি করতে হবে? আমাকে একটা প্রতিষ্ঠিত ব্যবসাদার হতে হবে বা আমার একটা এমন কাজের সাথে যুক্ত হতে হবে যেখান থেকে আমার ইউটিউব না থাকলেও মান্থলি একটা ইনকাম আসে, তাই তো? কদিন আগে তো শুনছিলাম লাইভের মধ্যে বসেছিল যে টিনার কি আছে, ভিডিও ছাড়া ও কি করতে পারে, কিছুই তো করতে পারে না, কোনো ইনকাম সোর্স তো নেই, বাড়ির পরিবেশও তো ওরকম, ওরাও তো ওরকম, তার টিনা যে বাচ্চাটাকে নিয়ে যাবে মানুষ করবে কিভাবে? তো যখন টিনা নিজের বাচ্চাটার কথা চিন্তা করেই যখন ব্যবসার কথা বলছে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায়? টিনা তো চিন্তা করেছে যে সত্যি সত্যি তো ইউটিউবটা যদি না থাকে, ওখান থেকে যদি আমি ইনকাম করতে না পারি, ইউটিউব থেকে যদি টাকা না দেয় তাহলে কেউ ইউটিউবে ভিডিও দেবে না, সেখান থেকে যদি আমি সেটা যদি হঠাৎ করে আমার বন্ধ হয়ে যায় তাহলে আমি যেন দুমড়ে নিচে না পড়ে যাই, আমি যেন একদমই নিচে না পড়ে যাই, কেন আমার আশেপাশে কিছু তৈরি করে রাখতে হবে যাতে আমাকে সাপোর্ট করে। অপশান এ যদি ফেল হয়ে যায় অপশান বি কিন্তু সবসময় যেন হাতে রাখতে হয়, প্রতিটা বুদ্ধিমান মানুষই কিন্তু সেটা করে। সেই কাজটা টিনাও করছে, শুরু করেছে। প্রত্যেকটা বড় বড় ইউটিউবার ইউটিউবে করার সাথে সাথে ইউটিউবের টাকা দিয়ে কিন্তু বড় বড় বিজনেস খাড়া করেছে, আমরা দেখেছি। কারণ সবাই জানে ইউটিউব আজকে আছে কালকে নেই, হতেই পারে যে ইউটিউব ব্যান করে দিল, ইউটিউব থেকে টাকা দেওয়া বন্ধ করে দিল, তখন কি করবে এত মানুষ, কি করবে? তাই জন্য মানুষ কি করছে, কেউ জমি কিনে রাখছে, কেউ ফ্ল্যাট বানিয়ে বাড়িয়ে রাখছে যেখান থেকে ভাড়া দিয়েও ইনকাম করতে পারবে, কেউ বড় বড় ব্যবসা খুলেছে, কেউ বড় বড় দোকান খুলেছে এই এই ইউটিউবের টাকা দিয়ে কিন্তু। তার মানে কি তারা ভবিষ্যৎ পরিকল্পনা করছে, ভবিষ্যতের জন্য চিন্তা করছে। তার মানে কি, তার মানে টিনাও তার ভবিষ্যতের জন্য চিন্তা করছে, টিনাও তার ছেলেকে নিয়ে আসার জন্য ভবিষ্যতের জন্য চিন্তা করছে। এমন তো নয় বেচুর মতন তো নয় যে বেচু শুধুমাত্র ইউটিউবের টাকাতেই ভরসা করছে। আজকে যদি ইউটিউব বন্ধ হয়ে যায় তাহলে বেচু কি করবে? আবার কি খেতি বাড়ি করতে পারবে? আবার কি চাষিদের মতো সেই মাঠে ঘাটে নেমে কাজ করতে পারবে? তোমাদের মনে হয় যেখানে বাবা এত বয়স হয়ে গেছে, বাবা এখনো পর্যন্ত মানে কাজ করে দিচ্ছে, আর বেচুকে আমরা দেখতে পাচ্ছি না কোনো রকম করে, কোনো রকম লাঙল ধরতেও দেখিনি কোনোদিন, খেতে ধান ঝাড়তেও দেখিনি, ধান কাটতেও দেখিনি, কিছুই দেখিনি।
সেই মানুষটা হঠাৎ করে যখন ইউটিউব বন্ধ হয়ে যাবে তাহলে সেও তো দুমড়ে পড়বে। তার মনে তো আমি দেখি না কোনো পরিকল্পনা, তার মনে তো দেখি না ভবিষ্যৎ নিয়ে কোনো আলোচনা, তার মুখে তো কোনোদিনও শুনি না যে ইউটিউব না থাকলে আমি কি করব, আমাকে ওটা দাঁড়াতে হবে। একটা ছেলে হয়ে তার চিন্তা করছে না, অথচ একটা মেয়ে হয়ে যখন চিন্তা করছে যে ইউটিউব যদি পাশে পাশে আমাকে একটা ব্যবসা শুরু করতে হবে এবং এই ব্যবসা যাতে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, এটাও কিন্তু ওর মধ্যে আমি দেখেছি খুব এটা ভালো একটা চিন্তা ভাবনা যে আমি যে টাকাটা ইনভেস্ট করবো সেখান থেকে আমার লাভ্যাংশটা কতটা আসতে পারে, আমি সঠিক জায়গায় ইনভেস্ট করছি কিনা, আমি এই ব্যবসাটা করতে পারবো কিনা। অবশ্যই একটা ব্যবসা করা শুরু করলেই কিন্তু শুরু করা যায় না, তার মধ্যে অনেক ব্যাপার থাকে। এখন ও কী ব্যবসা শুরু করবে সেটা তো আমরা জানি না, যেই ব্যবসাটা শুরু করবে সেই ব্যবসাটা সম্বন্ধে ওকে প্রচুর প্রচুর জ্ঞান অর্জন করতে হবে, সেটাই ও বলছে। এবং ভিউয়ার্সদের মনের কথাই ও বলেছে, ভিউয়ার্সদের কাছে ওর নিজের মনের কথা বলেছে, ও নিজের কথা চিন্তা করে বলেছে। এতে নিয়ে সকাল থেকে শেষ রাত অবধি একের পর এক একের পর এক একের পর ভিডিও নেমে গেছে। এটা তো আমরা আরো ভালো খুশি হয়েছি, খুশি হয়েছি একটা মেয়ে তার ভবিষ্যৎ চিন্তা করছে, যেখানে একটা ছেলে তার ভবিষ্যৎ চিন্তা করছে না। একটা মা তার ভবিষ্যতে চিন্তা করছে যে বাচ্চাটা যদি ইউটিউব না থাকে বাচ্চাটাকে আমি কিভাবে খাওয়াবো, মানুষ করবো, তার জন্য আমাকে একটা ব্যবসা করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। এটা তো আরো আরো ভালো কথা যে বাচ্চাটাকে নিয়ে আসবে এবং বাচ্চাটাকে ভালোভাবে রাখবে বলে, ভালোভাবে শিক্ষা দিবে বলে, ভালোভাবে পারভারিশ করবে বলেই মাটা তার ব্যবসার কথা চিন্তা করছে। সে এই ক্ষেত্রে কিন্তু বাবার ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। বাবার ক্ষেত্রে কি, বাবা ইউটিউব টাকা ইউটিউবই করছে, ইউটিউব থেকে টাকা ইনকাম করছে এবং অ্যাশ করছে, এই অ্যাশ করে ঘুরে বেড়াচ্ছে, এই করছে সেই করছে, এগুলো দেখতে পাচ্ছি। তো এখানে কি বলবো বলো তো, বাবার জায়গায় মা কাজ করছে, মার জায়গায় বাবা, বাবার মতন কাজ হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যারা বোঝান না তারা বুঝবে না। আর থাকলে হচ্ছে আরও দুটো থাম্বনেল আমি দেখলাম, ভিডিও আমি এখন অবধি দেখিনি, তবে একটা থাম্বনেলে লেখা আছে যে অন্য মানুষের হাত ধরে চলে যাওয়ার সময় তোর এতটা টেনশন কাজ করেনি, ব্যবসা শুরু করার সময় এত টেনশন কাজ করছে। মানে যাদের যেরকম মানসিকতা ঠিক তারা সে ধরনেরই কথা বলে। ওদের মানসিকতা নিচু, ওরা কোনোদিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, কোনো দিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই জন্য ওরা কি করে বলতো, কেউ যদি উপরে উঠতে চায় ওরা সবসময় যেন নিচে টেনে নামাবে। ওই একটাই কথা, ওই একটাই প্যাচাল, যেখানে টিনা বারবার করে বলে দিয়েছে আমার সাথে কারোর সম্পর্ক নেই, আমি ভুল করেছি, আমি ভুল শুধরে নিয়েছি। তবুও এখন আবার বলা হচ্ছে তখন তো টেনশন হয়নি, তখন তো টেনশন হয়নি, তখন তো টেনশন হয়নি। বাবার তোর টেনশন হয়েছিল রে, তোর কি টেনশন হয়েছিল যে এই থাম্বনেলটা দিয়েছিস? তোর কি টেনশন হয়েছিল অন্য পুরুষের সাথে চ্যাটিং করার সময়? তোর কি টেনশন হয়েছিল অন্য অন্য পুরুষকে ভালো ভালো ইমেজি কি জানি পাঠিয়েছিলিস তুই? হ্যাঁ, আমার তো মনে হয় ইমেজই পাঠিয়েছিস তুই, ভালো ভালো বলেছিল, সেই বলেছিল। যাই হোক, ওই ধরনের কথা আমি বলতে চাচ্ছি না। তো এগুলো পাঠানোর সময় তোর টেনশন হয়নি? কি বলছিস, উল্টা পাল্টা সব কথা। মানে একটা মেয়ে যেহেতু ব্যবসা শুরু করার কথা বলেছে, ব্যাস কন্টেন্ট বানিয়ে একের পর এক একের পর এক একের পর এক ভিডিও করতে না শুরু করে দিয়েছে। এটা কেউ চিন্তা করলো না যে ছেলেকে নিয়ে আসার জন্যই বাচ্চা মেয়েটা তার ভবিষ্যৎ পরিকল্পনা করছে এবং ছেলেটা যেন সু ভালো মতন মানুষ হতে পারে সেই জন্যই মেয়েটা ভবিষ্যৎ প্রচুর এই যে ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা ভাবনা করছে, যেটা বাবা এখনো পর্যন্ত করে উঠতে পারেনি, সেটা চিন্তা করলো না। এবং যিনি বলেছিলেন তখন সবাই বাহবা করেছিলেন, হ্যাঁ ঠিক তো, ঠিক তো, ঠিক তো, হ্যাঁ টিনা তো ইউটিউব ছাড়া কিছু নেই, টিনা তো ইউটিউব ছাড়া কিছু নেই, ইউটিউব বন্ধ হয়ে গেলে পরে টিনা কি করবে, এই যে টিনা ব্যবসা ব্যবসা করবে, বললোই তো টিনা ব্যবসা করবে। তো এবার বল যে ইউটিউব বন্ধ হয়ে গেলে বেচু কি করবে? বেচু ব্যবসার কথা চিন্তা করুক, বেচু ব্যবসার কথা চিন্তা করুক। বেচু তো ভেবেছিল যে টিনা উঠে দাঁড়াতে পারবে না, বেচু তো ভেবেছিল টিনাকে শেষ করে ফেলবো, টিনা মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না, টিনা তো দাঁড় করে রেখেছে, ইনকাম করে দেখাচ্ছে। এখন ইভেন এখন বেচু যা ইনকাম করে তার থেকে ডবল ইনকাম টিনা করছে। এবং টিনা এতটুকু মানে ওর মধ্যে বুদ্ধি এসেছে যে না, একটা পাশে একটা ব্যবসা শুরু করতে হবে এবং ব্যবসা করে আমাদের খেতে হবে, বা ইউটিউব বন্ধ হয়ে গেলে যেন আমরা সচ্ছলভাবে চলতে পারি সেই ব্যবসাটা করতে হবে। সেই জন্যই বলেছি আমার টেনশন হচ্ছে, স্বাভাবিক। একটা মানু ছেলে বাচ্চা ছেলে যদি পরীক্ষা দিতে যায় তখনও তার টেনশন হয়, আর টিনা তো বড় বড় টাকা ইনভেস্ট করবে সেই বলেছে, তো টেনশন হবে না, এটা স্বাভাবিক কথা। তোদের মতন মানসিকতা তোদের বা যাক, তোদের মুখে লাগতেও চাই না, তোদের কথা বলতে চাই না। আমার যেটা বলার ছিল আমি বলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।